আসসালামু আলাইকুম। ফ্যান ফলোয়ার আছইন নি সব ভালা? অনেকেই বিদেশ আইতা চাইরা, আপনারারে একটা বিষয় দেখাই। আগে দেখতাম ছাতক বাজার কাস্টম রোড, যে ভাই অকলেও নৌকাত কাম করতা বা বটির কাম করইন, কোনো লাইন ধইরা বইতা। ওই দেখইন সৌদি আরবর অবস্থা, ওই দিন মানুষ লাইন ধইরা বইতাছে। এখন একটু সকাল টাইম, এতে মানুষ কম, একটু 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 পরে মানুষ, এখানে খুব বেশি মানুষ থাকে, কামর দায় আইয়া বই থাকে ফজর থাকি। ও তো কত মানুষ বনো। বিদেশ শান্তি উন্তি নাই। 5-6 লাখ টেকা ইনভেস্ট কইরা বিদেশ আইয়া, ই টেকা এগুন তুলতে অইলে আরো 2-3 বছরর দরকার। 5-6 লাখ টেকা বিদেশ আওয়ার থাকিয়া দেশো শুটকির ব্যবসা করা ভালা। মনরে সান্ত্বনা দেওয়া যাইব যে পয়সা কিন্তু আছে। আর বিদেশ নাম ধরিলে তো মনো করলা যে এই পয়সা কিন্তু গাঙ্গো ফালাই দিলা। না করি না বিদেশ আইতা না, আইন মনো করইন যে যদি ভিসা বালা থাকে, কফিল বালা থাকে, নিজর মানুষে আনে, তে ঠিক আছে। ওই ধরনের ব্যাপারটা আর উল্টা পথে।